রহমান রহিম আল্লাহ তালার নামে আলিফলাম এ কোরআন এমন এক গ্রন্থ যা আমি তোমার উপর নাজিল করেছি যাতে করে তুমি এর দ্বারা মানুষদের তাদের মালিকের আদেশক্রমে জাহেলিয়াতের অন্ধকার থেকে ইমানের আলোতে বের করে আনতে পারো তার পথে যিনি মহাপরাক্রমশালী ও যাবতীয় প্রশংসা পাবার যোগ্য সে আল্লাহর পথে যার জন্য আকাশমণ্ডলী ও জমিনে যা কিছু আছে সব কিছু নিবেদিত যারা এই ও আল্লাহকে অস্বীকার করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে এ শাস্তি তাদের জন্যে যারা পার্থিব জীবনকে পরকালীন জীবনের উপর প্রাধান্য দেয় মানুষদের আল্লাহর সহজ সরল পথ থেকে দূরে সরিয়ে রাখতে চায় সর্বোপরি এ পথটাকে নিজেদের খেয়াল খুশি মতো বাঁকা করতে চায় এরাই হচ্ছে সেসব লোক যারা মারাত্মক গুমরাহিতে নিমজ্জিত রয়েছে আমি কোন নবী এমন পাঠাইনি যে নবী তার জাতির মাতৃভাষায় আমার বাণী তাদের কাছে পৌঁছায়নি যাতে করে সে তাদের কাছে আমার আয়াত পরিষ্কার করে বুঝিয়ে বলতে পারে অতঃপর আল্লা তালা যাকে চান তাকে করেন। আবার যাকে তিনি চান তাকে সঠিক পথে পরিচালিত করেন। তিনি মহাপরাক্রমশালী ও মহাকুশলী আমি মুসাকে অবশ্যই আমার নিদর্শন সমূহ দিয়ে তার জাতির কাছে পাঠিয়েছি আমি আদেশ দিয়েছিলাম তুমি বের করে নিয়ে এসো তোমার জাতিকে জাহিলিয়াতের অন্ধকার থেকে ইমানের আলোতে এবং তুমি তাদের আল্লাহর অনুগ্রহের বিশেষ দিনগুলোর কথা স্মরণ করাও যারা একান্ত ধৈর্যশীল ও পরম কৃতজ্ঞতা পরায়ণ তাদের জন্য এই ঘটনার মাঝে অনেক নিদর্শন রয়েছে মুসা যখন তা জাতিকে বলেছিল তোমরা তোমাদের উপর আল্লাহ তাল নিয়ামের কথা স্মরণ করো বিশেষ করে যখন তিনি তোমাদের ফেরাউনের সম্প্রদায় থেকে মুক্তি দিলেন যারা তোমাদের কঠোর শাস্তি দিত তোমাদের ছেলেদের হত্যা করত তোমাদের মেয়েদের জীবিত রাখত তোমাদের মালিকের পক্ষ থেকে তোমাদের জন্য এত বড় ধরনের একটি পরীক্ষা নিহিত ছিল স্মরণ করো যখন তোমাদের মালিক ঘোষণা দিলেন যদি তোমরা আমার অনুগ্রহের শকর আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য এই অনুগ্রহ আরো বাড়িয়ে দেব আর যদি তোমরা একে অস্বীকার করো তাহলে জেনে রেখো আমার আজাব বড়ই কঠিন মুসা তার জাতিকে আরও বলেছিল তোমরা এবং পৃথিবীর অন্য সব মানুষ একত্রেও যদি আল্লাহর নিয়ামত অস্বীকার করো তাতে আল্লাহ কিছুই ক্ষতি হবে না কেননা তালা হচ্ছেন যাবতীয় অভাব অভিযোগ থেকে মুক্ত প্রশংসার দাবিদার তোমাদের কাছে কি তোমাদের আগেকার লোকদের সংবাদ এসে পৌঁছয়নি নুহের আদ সামুদ সম্প্রদায়ের ও তাদের পরবর্তী জাতিসমের যাদের বিবরণ আল্লাহ তারা ছাড়ার কেউই জানে না সবার কাছেই তাদের নবীরা আমার আয়াতসমূহ নিয়ে এসেছিল অতপর তারা তাদের নিজেদের হাত তাদের মুখে রেখে কথা বলতে তাদের বাধা দিত এবং বলত যা কিছু উপায় গাম নিয়ে তুমি আমাদের কাছে প্রেরিত হয়েছ তা আমরা স্পষ্টত অস্বীকার করি তাছাড়া যে দিনের দিকে তুমি আমাদের ডাকছ সে বিষয়েও আমরা সন্দেহে নিমজ্জিত আছি তাদের রসুলরা তাদের বলল তোমাদের কি আল্লাহ তালা সম্পর্কে কোন সন্দেহ রয়েছে যিনি আসমানসমূহিনের সৃষ্টিকর্তা তিনি তোমাদের তার নিজের দিকে ডাকছেন যেন তিনি তোমাদের গুণাসমূহ মাফ করে দিতে পারেন এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের অবকাশ দিয়ে সংশোধনের সুযোগ দিতে পারেন এ কথার পর তারা বলল তোমরা তো হচ্ছে আমাদের মতোই কতিপয় মানুষ আমাদের বাপদাদারা যাদের এবাদাত করত। তোমরা কি তার থেকে আমাদের বিরত রাখতে চাও তাহলে তোমাদের দাবির পক্ষে আমাদের কাছে কোনো সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসো নবীরা তাদের বলল এটা ঠিক আমরা তোমাদের মতো কতিপয় মানুষ ছাড়ার অন্য কিছু নই কিন্তু আল্লাহ তালা তার বান্দাদের মধ্যে থেকে যাকে চান নবতের দায়িত্ব দিয়ে তার উপর তিনি অনুগ্রহ করেন আর আল্লাহ তালার অনুমতি ব্যতি রেখে দলিল উপস্থাপনের কোন ক্ষমতাই আমাদের নেই আর ইমানদারদের তো এসব ব্যাপারে আল্লাহর ফয়সালার উপরে নির্ভর করা উচিত তাছাড়া আমরা আল্লাহ তালার উপর নির্ভর করবই বা না কেন তিনি আমাদের জাহিলিয়াতের অন্ধকার থেকে আলোর পথ সমূহে হেদায়ত দান করেছেন এই আলোর পথে তোমরা আমাদের যে কষ্ট দিচ্ছ তাতে অবশ্যই আমরা ধৈর্য ধারণ করব সর্বশেষে কারো ওপর নির্ভর করতে হলে সবার আল্লাহর উপরেই নির্ভর করা উচিত কাফেররা তাদের রসুলদের বলল আমাদের ধর্মীয় গোত্রে তোমাদের ফিরে আসতেই হবে নতুবা আমরা তোমাদের আমাদের দেশ থেকে বহিষ্কার করে দেব অতপর ঘটনা চরমে পৌঁছলে তাদের মালিক তাদের কাছে এই বলে ওহি পাঠালেন আমি অবশ্যই বিনাশ করে দেব আর তাদের নির্মূল করে দেওয়ার পর তাদের জায়গায় আমি অবশ্যই তোমাদের প্রতিষ্ঠিত করব আমার পুরস্কার এমন প্রতিটি মানুষের জন্য যে ব্যক্তি আমার সামনে জবাবদিহিতার জন্য দাঁড়ানোকে ভয় করে এবং আমার কঠোর শাস্তিকেও ভয় করে এর মোকাবেলায় ওরা একটা চূড়ান্ত ফয়সালা চাইল আর সে ফয়সলা মোতাবেক প্রত্যেক দুরাচার ও স্বৈরাচারী ব্যক্তি ধ্বংস হয়ে গেল তার একটু পিছনে রয়েছে জাহান্নাম সেখানে তাকে গরিত পুঁজ জাতীয় পানি পান করানো হবে সে অতি কষ্টে তা গলধকরণ করতে চাইবে কিন্তু গলধকরণ করা তার পক্ষে কোনো মতেই সম্ভব হবে না উপরন্তু চার দিক থেকে তার উপর মৃত্যু আসবে কিন্তু সে কোনো মতেই মরবে না বরং তার পেছনে থাকবে কঠোর আজাব যারা তাদের মালিককে অস্বীকার করে তাদের ভালো কাজের প্রতিফল পাওয়ার উদাহরণ হচ্ছে ছাই ফস্যের একটি স্তূপের মতো ঝড়ের দিন প্রচন্ড বাতাস এসে যা উড়িয়ে নিয়ে যায় এভাবে ভালো কাজের দ্বারা যা কিছু এরা অর্জন করেছে তার দ্বারা তারা কিছুই করতে সক্ষম হবে না আর এটাই হচ্ছে এক মারাত্মক গুমরাহি হে মানুষ তুমি কি দেখতে পাও না আল্লাহ তালা আসমান সমূহ ও জমিনকে যথাবিধি সৃষ্টি করেছেন তোমরা যদি এর উপর না চলো তাহলে তিনি ইচ্ছা করলে এই জমিন থেকে তোমাদের অস্তিত্ব বিলুপ্ত করে নতুন কোন সৃষ্টি তোমাদের জায়গায় আনায়ন করতে পারেন আর এটা বিপুল ক্ষমতাবান আল্লাহর কাছে মোটেই কঠিন কিছু নয় মহাবিচারের দিন তারা সবাই আল্লাহর সামনে উপস্থিত হবে যারা দুনিয়ায় দুর্বল ছিল তারা তাদের উদ্দেশ্য করে যারা অহংকার করত বলবে দুনিয়ায় আমরা তো তোমাদের অনুসারেই ছিলাম আজ কি তোমরা আল্লাহর আজাদ থেকে সামান্য কিছু হলেও আমাদের জন্য কম করতে পারবে তারা বলবে আল্লাহ তালা যদি আমাদের আজ নাজাতের কোনো পথ দেখিয়ে দিতেন তাহলে আমরা তোমাদেরও তা দেখিয়ে দিতাম মূলত আজ আমরা ধৈর্য ধরি কিংবা ধৈর্যহারা হই উভয়টাই আমাদের জন্য সমান কথা আল্লাহর আজাব থেকে আজ আমাদের নেই যখন বিচার ফয়সালা হয়ে যাবে তখন শয়তান জাহানমিদের বলবে আল্লাহ তালা তোমাদের সাথে যে ওয়াদা করেছেন তা ছিল সত্য ওয়াদা আমিও তোমাদের সাথে একটি ওয়াদা করেছিলাম কিন্তু আমি তোমাদের সাথে ওয়াদার বরখেলাপ করেছি আসলে তোমাদের উপর আমার তো কোন আধিপত্য ছিল না আমি তো শুধু এটুকুই করেছি তোমাদের আমার দিকে ডেকেছি অতপর আমার ডাকে তোমরা সাড়া দিয়েছ তাই আজ আমার প্রতি তোমরা কোন রকম দোষারোপ না বরং তোমরা তোমাদের নিজেদের উপরে দোষারোপ করো আজ আমি যেমন তোমাদের উদ্ধারে কোন রকম সাহায্য করতে পারবো না তেমনি তোমরাও আমার উদ্ধারে কোনো সাহায্য করতে পারবে না তোমরা যে আগে আমাকে আল্লাহ শরীর বানিয়েছ আমি তাও আজ অস্বীকার করছি এমন সময় আল্লাহর ঘোষণা আসবে অবশ্যই জালেমদের জন্য রয়েছে কঠিন অপর দিকে যারা আল্লাহ তালার উপর ইমান আনে এবং সে অনুযায়ী নেক কাজ করে তাদের এমন এক জান্নাতে প্রবেশ করানো হবে যার পাদদেশে প্রবাহিত হবে রং বেরঙের ঝর্ণাধারা সেখানে তারা তাদের মালিকের অনুমতিক্রমে অনন্তকাল অবস্থান করবে সেখানে চারিদিক থেকে সালাম সালাম বলে তাদের অভিবাদন হবে তুমি কি লক্ষ্য করি আল্লাহ তালা কালেমায় তাই আবার কি সুন্দর উপমা পেশ করেছেন এক কালেমা যেন একটি উৎকৃষ্ট জাতের গাছ যার মূল জমিনে সুদৃঢ় যার শাখা প্রশাখা আসমানে বিস্তৃত সেটি প্রতি মৌসুমে তার মালিকের আদেশে ফল দান করে আল্লাহ মানুষদের জন্য এভাবেই উপমা পেশ করেন যাতে করে তারা এসব উপমা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে আবার খারাপ কালেমার তুলনা হচ্ছে একটি নিকৃষ্ট বৃক্ষের মতো যাকে জমিনের উপরিভাগ থেকেই করে ফেলা হয়েছে এর কোন রকম কোনও নেই আল্লাহতালা ইমানদারদের তাঁর শাশ্বত কালেমা তারা মজবুত রাখেন দুনিয়ার জীবনে এবং পরকালীন জীবনে জালেমদের আল্লাহতালা এমনি করেই বিভ্রান্তিতে রাখেন তিনি যখন যা চান তাই করেন হে নাবি তুমি কি তাদের অবস্থা পর্যবেক্ষণ করি যারা আল্লাহ নিয়ামত অস্বীকার করার মাধ্যমে তাকে বদলে দিয়েছে পরিণামে তারা নিজেদের জাতিকে ধ্বংসের এক চরম স্তরে নামিয়ে এনেছে জাহান নামের অতরে যেখানে তারা সবাই প্রবেশ করবে কত নিকৃষ্ট সেই বাসস্থান এরা আল্লাহতালার জন্য তার কিছু সমকক্ষ উদ্ভাবন করে নিয়েছে যাতে করে সাধারণ মানুষদের তার পথ থেকে বিভ্রান্ত করতে পারে হেনাবি এদের তুমি বলো সামান্য কিছুদিনের জন্য তোমরা ভোগ করে নাও কেননা অচিরেই জাহান নামের আগুনের দিকে তোমাদের ফিরে যেতে হবে হে নাবি আমার যে বান্দা ইমান এনেছে তুমি তাদের বলো তারা যেন নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদের যে রেজেক্ট দিয়েছি তা থেকে যেন তারা আমারই পথে ব্যয় করে গোপনে কিংবা প্রকাশ্যে কেয়ামতের সে দিনটি আসার আগে যেদিন মুক্তির জন্য কোন রকম সম্পদের বেচা চলবে না না এর জন্য কারো কোন রকমের বন্ধুত্ব কাজে লাগবে তিনি মহান আল্লাহ তালা যিনি আসমান সমূহ ও জমিন সৃষ্টি করেছেন এবং আসমান থেকে পানি বর্ষণ করেছেন তা দিয়ে আবার জমিন থেকে তোমাদের জীবিকার জন্য নানা প্রকারের ফলমূল উৎপাদন করেছেন তিনি যাবতীয় জলযানকে তোমাদের অধীন করেছেন যেন তাঁরই ইচ্ছা অনুযায়ী তার সমুদ্রে বিচরণ করে বেড়ায় এবং এ কাজের জন্য তিনি নদী নালাকেও তোমাদের অধীন করে দিয়েছেন তিনি চন্দ্র সূর্যকেও তোমাদের অধীন করে দিয়েছেন এর উভয়টা একই নিয়মের অধীনে চলে আসছে আবার তোমাদের সুবিধার জন্য রাত দিনকেও তিনি তোমাদের অধীন করেছেন তোমরা তার কাছ থেকে প্রয়োজনে যত কিছুই চেয়েছ তার সবই তিনি তোমাদের সামনে এনে হাজির করেছেন এবং তোমরা যদি সত্যি সত্যি তার সব নিয়ামত গণনা করতে চাও তাহলে কখনোই তা গণনা করে শেষ করতে পারবে না মানুষ আসলেই অতিমাত্রায় সীমা লঙ্ঘনকারী ও নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ বটে স্মরণ কর যখন ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করল হে মালিক এ মক্কা শহরকে শান্তি ও নিরাপত্তার শহরে পরিণত করো এবং আমাকে ও আমার সন্তান সন্ততিদের মূর্তি পূজা করা থেকে দূরে রেখো হে আমার মালিক নিঃসন্দেহে এ মূর্তিগুলো বহু মানুষকে গোমরা করেছে অতপর যে আমার আনুগত্য করবে সে আমার দলভুক্ত হবে আর যে ব্যক্তি আমার নাফরমানি করবে তার দায়িত্ব তোমার উপর নয় নিশ্চয়ই তুমি ক্ষমাশীল ও পরম দয়ালু হে আমাদের মালিক আমি আমার কিছু সন্তানকে তোমার পবিত্র ঘরের কাছে একটি অনুর্বর উপত্যকায় এনে আবাদ করলাম যাতে করে হে আমাদের মালিক এরা নামাজ প্রতিষ্ঠা করতে পারে তুমি তোমার দয়ায় এমন ব্যবস্থা করো যেন মানুষদের অন্তর এদের দিকে অনুরাগী হয় তুমি ফলমূল দিয়ে তাদের রেজেকের ব্যবস্থা করো যাতে ওরা তোমার নিয়ামতের শকর আদায় করতে পারে হে আমাদের মালিক আমরা যা কিছু গোপন করি এবং যা কিছু প্রকাশ করি নিশ্চয়ই তুমি তা সব জানো আসমান সমূহে কিংবা জমিনের যেখানে যা কিছু ঘটে এর কোনটাই কাছে গোপন থাকে না সব প্রশংসা আল্লাহ আমাকে আমার বৃদ্ধ বয়সে ইসমাইল ও দুটো নেক সন্তান দান করেছেন অবশ্যই আমার মালিক তার বান্দাদের দোয়া শোনেন হে আমার মালিক তুমি আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও আমার সন্তানদের মাঝ থেকেও নামাজি বান্দা বানাও হে আমাদের মালিক আমার দোয়া তুমি কবুল করো হে আমাদের মালিক যেদিন চূড়ান্ত হিসাব কিতাব হবে সেদিন তুমি আমাকে আমার পিতা মাতাকে এবং সকল তোমার অনুগ্রহ দ্বারা ক্ষমা করে দিও তুমি কখনো মনে জালেমরা যা কিছু করে যাচ্ছে তা থেকে আল্লাহ তারা গাফিল রয়েছেন আসলে তিনি তাদের সেদিন আসা পর্যন্ত অবকাশ দিয়ে রাখছেন যেদিন তাদের চক্ষু স্থির হয়ে যাবে তারা আকাশের দিকে চেয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় দৌড়তে থাকবে তাদের নিজেদের প্রতি নিজেদের কোনো দৃষ্টি থাকবে না ভয়ে তাদের অন্তর বিকল হয়ে যাবে তুমি মানুষদের একটি ভয়াবহ দিনের আজাব আশা থেকে সাবধান করে দাও এমন দিন সত্যি যখন এসে হাজির হবে তখন এ জালিম লোকেরা বলবে হে আমাদের মালিক আমাদের তুমি কিছুটা সময়ের জন্য অবকাশ দাও এবার আমরা তোমার ডাকে সাড়া দেব এবং আমরা তোমার রসুলদের অনুসরণ করব। জবাবে বলা হবে তোমরা কি সেসব লোক যারা ইতিপূর্বে শপথ করে নিজেদের মধ্যে বলাবলি করতে তোমাদের এই জীবনের কোনইয় নেই অথচ তোমরা তাদের পরিত্যক্ত বাসভূমিতেই বাস করতে যারা তোমাদের আগে নিজেদের জুলুম করেছিল। এবং আমি তাদের আচরণ করেছিলাম তাও তোমাদের কাছে সুস্পষ্ট ছিল। তোমাদের আমি তাদের উপস্থাপন করেছিলাম। সোজাপথে এরা বিভিন্ন চক্রান্তের পন্থা অবলম্বন করেছে আল্লাহর কাছে তাদের সেসব চক্রান্ত লিপিবদ্ধ আছে যদিও তাদের সে চক্রান্ত দেখে মনে হচ্ছিল তা বুঝি পাহাড় তলিয়ে দিতে পারবে হে নবী তুমি কখনো আল্লাহ তালাকে তার নবীদের দেয়া প্রতিশ্রুতি ভঙ্গকারী মনে করো না অবশ্যই আল্লাহ তালা মহাপরাক্রমশালী ও প্রতিশোধ গ্রহণকারী প্রতিশোধ হবে সেদিন যেদিন এ পৃথিবী ভিন্ন আরেক পৃথিবী দ্বারা পরিবর্তিত হয়ে যাবে একইভাবে আসমান সমূহ ভিন্ন আসমান সমূহ দ্বারা বদলে যাবে এবং মানুষরা সব হিসাবের জন্য এক মহা ক্ষমতাধর মালিকের সামনে গিয়ে হাজির হবে সেদিন তুমি অপরাধীদের সবাইকে শৃঙ্খলিত অবস্থায় দেখতে পাবে ওদের পোশাক হবে আলকাত্রার মতো বিভৎস তাদের মুখমণ্ডল আগুন আচ্ছাদিত করে রাখবে এটা এ কারণে আল্লাহ আল্লাহতালা প্রতিটি অপরাধী ব্যক্তিকেই তার কর্মের প্রতিফল দেবেন অবশ্যই আল্লাহ তালা হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর